আর এবার যে খবর আপনাদের জানাবো, নতুন করে মেয়ের খুনের তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা করলেন নির্যাতিতা চিকিৎসকের বাবা মা, নিহত চিকিৎসকের বাবা মা। আপনাদের আরো একবার জানাবো, R g kar ধর্ষণ খুন হওয়া চিকিৎসকের বাবা মা কলকাতা হাইকোর্টে নতুন করে মেয়ের খুনের তদন্ত চেয়ে মামলা করলেন। বর্তমানে যে তদন্ত চলছে তাতে তাদের আস্থা নেই, তাদের দাবি দ্রুত এই তদন্ত নতুন করে শুরু করার নির্দেশ দিক আদালত। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ অনুমতি দিয়ে সিবিআইকে মামলায় যুক্ত করার নির্দেশ দিয়ে ফের সোমবার বিষয়টি মেনশন করার নির্দেশ দিয়েছেন। আপনাদের আরো একবার জানাবো এই মুহূর্তের সব থেকে বড় খবর, R g kar ধর্ষণ এবং খুন হওয়া চিকিৎসকের বাবা মা তারা নতুন করে তদন্ত চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন। কলকাতা হাইকোর্টে মামলা করেছেন R g kar নির্যাতিতা চিকিৎসকের বাবা এবং মা। বর্তমানে যে তদন্ত চলছে তাতে তাদের আস্থা নেই। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, ঠিক কি বক্তব্য নির্যাতিতার বাবা মার এবং আদালতেও কি জানানো হলো আদালতের তরফে?
শুভদীপ, সেটা হচ্ছে R g kar ঘটনা পরিপ্রেক্ষিতে নিম্ন আদালতে কিন্তু চার্জ গঠন বা ট্রায়াল প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, এখন সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া চলছে। এমতো অবস্থায় মৃতের বাবা মা তারা আবারও কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। তাদের বক্তব্য এটাই যে দ্রুত তদন্ত হয়ে শেষ হয়ে করা দরকার, ট্রায়ালের নামে এখানে অনেক কিছু তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা চলছে। আদালত অবশ্যই সিবিআই কে নতুন করে ইনভেস্টিগেশন করতে দিক। তাদের বক্তব্য যে তদন্তের নামে সব তথ্য প্রমাণ লোপাট হয়ে গিয়েছে, ইতিমধ্যে ট্রায়াল শুরু হয়েছে, সাক্ষ্য গ্রহণ চলছে। আদালত যদি এখনই হস্তক্ষেপ না করে তাহলে কিন্তু আরো হাতের বাইরে চলে যাবে। সেই কারণে তারা আজকে কলকাতা হাইকোর্টে দৃষ্টি আকর্ষণ করেছেন আইনজীবী মারফত। বিচারপতি বলেছেন আগামী সোমবার বিষয়টি আবারও মেনশন করতে, সেদিন আদালত শুনতে পারে। প্রসঙ্গত এই মামলাটি সুপ্রিম কোর্টে শুনানি হচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করবে কিনা সেই নিয়েও কিন্তু আইনজীবী মহলের মধ্যে একটা প্রশ্ন রয়েছে। শুভদীপ,
অর্ণবাংশু, ঠিক এই জায়গাতেই জানতে চাইবো, যেহেতু শীর্ষ আদালতে মামলা চলছে, যেহেতু শীর্ষ আদালত তাদের স্বতঃপ্রণোদিত মামলায় তারা প্রতিনিয়ত প্রত্যেক শুনানিতে সিবিআই এর তদন্তের অগ্রগতির রিপোর্ট জমা নিচ্ছেন, সিবিআই এর তরফে রিপোর্ট জমা করা হচ্ছে, এইরকম একটা পরিস্থিতিতে যেটা তুমিও জানালে যে চার্জ গঠন হয়েছে, সেই জায়গায় কলকাতা হাইকোর্টে আবারও নতুন করে তদন্ত শুরুর আবেদন, এই বিষয়টার আইনি ব্যাখ্যা ঠিক কি হতে পারে এবং কতটা তাৎপর্যপূর্ণ?
দেখো, সাধারণত বলতে গেলে কিন্তু জুরিসডিকশন অনুযায়ী যখন হায়ার অথরিটি বা হায়ার কোর্ট যখন ইন্টারফেয়ার করে তখন কিন্তু লোয়ার কোর্ট সেই অর্থে শুনানি করে না।
হুম
এবং এমত অবস্থা সেই কারণে সুপ্রিম কোর্ট যখন তাদের নজরদারিতে এই মামলাটি শুনছে, সুপ্রিম কোর্টে মামলাটি বিচারাধীন, সুতরাং কলকাতা হাইকোর্ট আদৌ এটা হস্তক্ষেপ করবে কিনা সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। খুব বেশি হলে কলকাতা হাইকোর্ট একটা পরামর্শ দিতে পারে তার আইনজীবীদের, আপনারা সুপ্রিম কোর্টে গিয়ে বলুন আপনারা কি চাইছেন, আপনাদের বক্তব্যটা সুপ্রিম কোর্ট শুনবে। যদি সুপ্রিম কোর্ট বলে না হাইকোর্ট শুনবে, তাহলে কিন্তু হাইকোর্ট শুনতে পারে। সুতরাং হাইকোর্ট পরবর্তী ক্ষেত্রে একটা পরামর্শ দিতে পারে তাদের পরিবারের আইনজীবীকে যে আপনারা সুপ্রিম কোর্টে গিয়ে বলুন তদন্তে আস্থা নেই, আপনাদের কোথায় কোথায় মনে হচ্ছে সেই পয়েন্টটা তুলে ধরুন, তারপরে কিন্তু সুপ্রিম কোর্ট বিবেচনা করতে পারে, এমনটা আইনজীবীরা ব্যাখ্যা করে বলছেন।
অর্ণবাংশু ধন্যবাদ। এবং আমাদের সোমবারের দিকে অবশ্যই নজর রাখতে হবে। আপনাদের আরো একবার জানাবো, নতুন করে মেয়ের খুন ধর্ষণের ঘটনা তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা করেছেন আরজি করে ধর্ষণ ও খুন হওয়া চিকিৎসকের বাবা মা। বর্তমানে যে তদন্ত প্রক্রিয়া চলছে তাতে তাদের আস্থা নেই, এমনটা তারা কলকাতা হাইকোর্টে জানিয়েছেন। তাদের দাবি, দ্রুত এই তদন্ত নতুন করে শুরু করার নির্দেশ দিক আদালত। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ অনুমতি দিয়ে সিবিআইকে মামলায় যুক্ত করার নির্দেশ দিয়ে ফের সোমবার বিষয়টি মেনশন করার নির্দেশ দিয়েছেন। কলকাতা হাইকোর্টের দ্বারস্থ নির্যাতিতার বাবা এবং মা তারা নতুন করে তদন্ত শুরু করার নির্দেশ দিচ্ছেন। তদন্ত প্রক্রিয়া যা চলছে, বর্তমানে যে তদন্ত চলছে আপনারা জানেন সিবিআই এই তদন্তভার হাতে নিয়েছে আদালতের নির্দেশেই, এবং প্রত্যেক শুনানিতে শীর্ষ আদালতে তদন্তের অগ্রগতি রিপোর্ট জমা দিচ্ছে সিবিআই। আর সেখানেই বর্তমানে যে তদন্ত চলছে তাতে তাদের আস্থা নেই, এমনটাই নির্যাতিতার বাবা মার তরফ থেকে জানানো হয়েছে কলকাতা হাইকোর্টে। আপনাদের জানাবো, ইতিমধ্যেই একেবারে সম্প্রতি জামিন পেয়েছেন, সিবিআই চার্জশিট দিতে না পারাতেই জামিন পেয়ে গিয়েছেন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। আরজি করে প্রাক্তন অধ্যক্ষ, টালা থানার তৎকালীন ওসি, দুজনকেই জামিন দিয়েছে আদালত। এবং তারপরেই বেশ কিছু মহলে একাধিক জায়গায় সিবিআই এর তদন্ত প্রক্রিয়া, সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। আর এইরকম একটা পরিস্থিতিতেই আজ আদালতের দ্বারস্থ একেবারে খোদ নির্যাতিতার বাবা মা, তারা বলছেন বর্তমানে যে তদন্ত চলছে তাতে তাদের আস্থা নেই, নতুন করে তদন্ত শুরু হোক। এই আর্জি নিয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ আরজি করে নির্যাতিতার বাবা এবং মা। সোমবার বিষয়টি আবারও মেনশন করার কথা বলেছেন, নির্দেশ দিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তিনি সিবিআইকে এই মামলায় যুক্ত করার নির্দেশ দিয়ে ফের বিষয়টি মেনশন করার নির্দেশ দিয়েছেন সোমবার। সোমবার কলকাতা হাইকোর্টের তরফে ঠিক কি বলা হয় আমাদের নজর থাকবে। তবে এই মুহূর্তে সব থেকে বড় খবর, তদন্তের প্রক্রিয়া নিয়ে যেভাবে বর্তমানে যে তদন্ত চলছে তাতে তাদের আস্থা নেই, এমনটাই জানিয়েছেন নির্যাতিতার বাবা মা। নতুন করে মেয়ে খুনের তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা, আরজি করে ধর্ষণ ও খুন হওয়া চিকিৎসকের বাবা মার বর্তমানে যে তদন্ত চলছে তাতে তাদের আস্থা নেই। তাদের দাবি, দ্রুত এই তদন্ত নতুন করে শুরু করার নির্দেশ দিক আদালত। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি সোমবার বিষয়টি আবারও আদালতে মেনশন করার নির্দেশ দিয়েছেন। আপনাদের জানাবো, সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল সম্প্রতি জামিন পাওয়ার পরেই তদন্ত প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছিলেন নির্যাতিতার বাবা মা। সিবিআই কেন চার্জশিট দিতে পারল না নব্বই দিনের মধ্যে, কেন চার্জশিট দিতে না পারার কারণে জামিন হয়ে গেল সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের, সেই প্রশ্নও তুলেছিলেন তারা। আর এবার নতুন করে তদন্ত শুরু করতে চাইছেন তারা। এই আর্জি নিয়েই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ আরজি করে নির্যাতিতার বাবা এবং মা।
আরজি করে খুন ও ধর্ষণের ঘটনার তদন্ত চালাচ্ছে সিবিআই। আপনারা জানেন সিবিআই দেওয়া চার্জশিটে রয়েছে সঞ্জয় রায়ের নাম। সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হতে পারে এমন সম্ভাবনা রয়েছে। সিবিআই তদন্ত প্রক্রিয়া চলছে, যদিও এরই মধ্যে জামিন পেয়ে গিয়েছেন সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল। নতুন করে মেয়ের খুনের তদন্ত চাইছেন আরজি করে বাবা এবং মা। তারা চাইছেন আদালত এ বিষয়ে নির্দেশ দিক এবং নতুন করে তদন্ত শুরু হোক। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায়। ডক্টর বন্দ্যোপাধ্যায়, আরজি করে নির্যাতিতার বাবা এবং মা তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তাদের বক্তব্য, বর্তমানে যে তদন্ত চলছে তাতে তাদের আস্থা নেই, তদন্ত নতুন করে শুরু হোক সেই নির্দেশ দিক আদালত। এই মর্মেই তারা আদালতের দ্বারস্থ হয়েছেন। কি বলবেন?
না দেখুন, এটা তো ঘটনাই যে যেভাবে আমরা দেখলাম যে আমাদের আরজিকরের প্রাক্তন প্রিন্সিপাল, টালা থানার প্রাক্তন ওসি, সেখানে প্রাথমিকভাবে তাদের সেখানে যুক্ত থাকার এবং তথ্য প্রমাণ লোপাটের এতগুলি ঘটনা সবার সামনে থাকা সত্ত্বেও শেষ পর্যন্ত তারা জামিন পেয়ে গেলেন এবং হচ্ছে যে সিবিআই হচ্ছে যে তাদের জামিনের সাথে বিরোধিতা করলেন না। এই ট্রায়াল কোর্টে কিভাবে এই বিচারের কাজটা এগিয়েছে তদন্ত প্রক্রিয়ার মাধ্যমে, মানে সিবিআই এর তথ্য এবং প্রমাণের উপরে নির্ভর করে, এইগুলি নিয়ে তাদের বাড়ির লোকের মনে কিছু সংশয়, কিছু প্রশ্ন এসছে।
হুম,
আমাদের মনেও যে কিছু প্রশ্ন এবং সংশয় আসেনি তা নয়। সব প্রশ্নগুলি একটা তো সামগ্রিকভাবে সিবিআই এর তদন্তকে ঘিরে রয়েছে, দ্বিতীয়ত হচ্ছে রাজ্য সরকারের ভূমিকাকে নিয়ে রয়েছে। এবং আমরা এটাও মনে করি, যেটা বারবার মহামান্য সুপ্রিম কোর্টের যে আলোচনাটা হয়েছিল, যে ঘটনার সঙ্গে প্রত্যক্ষভাবে তারা জড়িত আছেন, এর বাইরে একটা বৃহত্তর ষড়যন্ত্রের অংশ একটা রয়েছে, সেটা প্রাথমিক মান্যতা মহামান্য সুপ্রিম কোর্ট দিয়েছিলেন, সিবিআই কে সেটাকে তদন্ত করে বের করতে বলেছিলেন। কিন্তু এই কাজগুলিতে উল্লেখযোগ্য কোনো অগ্রগতি আমরা কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্য করছি না। স্বাভাবিকভাবেই যদি তাদের বাড়ির লোক তারা হচ্ছে যে এখন এই তদন্তটা নতুনভাবে শুরু করার কোনো দাবি করে থাকেন, আমার মনে হয় সেটা খুব একটা অন্যায্য কিছু নয়, তাদের এই দাবি করার পূর্ণ অধিকার আছে।
আপনাকে ধন্যবাদ। ডক্টর উৎপল বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। এখন একটা বিরতি, ফিরে আসছি, সঙ্গে থাকুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.